আমার পরিবারের পক্ষ থেকে এখানে আসবার জন্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে মিঠু ভাইকে অনুরোধ করছি কিছু বলবার জন্য, আমাদের প্রেসিডেন্ট মিঠু ভাই।
Thank you, our chairman, uh, Rupam Adhikari, Honorable Mayor and all the state members, our chief guest um, from Bangladesh, uh, Riton Adhikari, Rintu Bhai. Uh, we are very much happy to be here today, and everything has been said by our chairman, so I don't want to say so many things. We welcome you all and please enjoy, please enjoy the show. Thank you very much.
আসসালামু আলাইকুম, তটিনী বলছি। আমার নাম তটিনী। এখানে এসে খুব ভালো লাগছে, খুব সুন্দর করে প্রোগ্রামটা হচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনারা এনজয় করেন। Thank you.
আমি অনুরোধ করব আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বশির আঙ্কেলকে কিছু।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আশা করি আপনারা এনজয় করতেছেন আমাদের ইন্ট্রোডাকশন। এরপরে আসল অনুষ্ঠান শুরু হবে, দয়া করে আপনারা ধৈর্য ধরে ওয়েট, অপেক্ষা করুন। ইনশাআল্লাহ আমাদের সহসার মধ্যে শুরু হবে। আমাদের সব শিল্পীরা এসে গেছে, এখনই শুরু হবে অনুষ্ঠান। ধন্যবাদ আপনাদেরকে।
আমি অনুরোধ করব আমাদের মন্টি ভাইকে কিছু বলবার জন্য। মন্টি ভাই।
Good, good evening. I'll say this in English since we have a couple of our honorable guests who are not Bengali speaking. Uh, thank you very much to everyone who's here tonight. And Lalon Mela, as you know, that is a, is a very uh, important thing for Bangladeshis.
আমি অনুরোধ করব শাওন ভাইকে কিছু বলবার জন্য। শাওন ভাই।
Assalamu alaikum everyone. Uh, thanks for coming to the Lalon Mela. This is our sixth time we are doing in Lake Perris. Please enjoy our show. Thank you.
Thank you. আমি অনুরোধ করব শাহরিয়ার বাবু, বাবু ভাই আমাদের কনভেনার, উনি যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার বাবু, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের লালন মেলার কনভেনার হিসেবে দায়িত্ব পালন করছি। First of I will like to excite my heartfelt thanks to Mister Michael Vargas, City Mayor of Perris, and all the city councils of the city, uh, Paris city. Especially Michael Vargas, we are grateful to you Your relationship with Bangladeshi people is truly
U S A twenty twenty-five. And thank you, Honorable Mayor Michael Vargas and Councilman Corona and our chief guest, uh, Daud Bafatia and uh, Kaji Uncle, and definitely the legend Liton Adhikari Rintu for being here with us. And we hope you guys enjoy, you're gonna enjoy the program that we have set for you guys. So please, your presence uh, makes uh, this event successful. So thank you for joining us. Thank you, everyone.
ধন্যবাদ দেওয়া হয়েছে। তো বাংলায় বলি আপনাদেরকে, দর্শকদেরকে, যারা যারা আসছেন টাইম মতন, thank you so much আপনারা যা আসছেন। আর একটা অনুষ্ঠান সাজাতে যে কত পরিশ্রম করতে হয় বিহাইন্ড the pictures, যারা অর্গানাইজার তারাই বুঝে। কিন্তু এখানে আসল অর্গানাইজার হচ্ছে এই আমাদের রাজু ভাই আর শাহিন ভাই, ওরাই করেছে সব কাজ। So thank you, give a big hand to Raju ভাই, please. Okay, thank you and thank you all the guest, appreciate it, thank you.
So exactly five, five o'clock, we're going to start our cultural program, our next. Okay, we need a five minutes to take the table chair out and then we start our cultural.
এমন মানব জনমার কি হবে, মন যা করো তরাই করো এই ভবে। এমন মানব জনমার কি হবে, মন যা করো তরাই করো এই ভবে। এমন মানব জনমার কি হবে, মন যা করো তরাই করো এই ভবে। এমন মানব জনমার কি হবে, মন যা করো তরাই করো এই ভবে।
ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।
হয় মানুষ গুরু নিষ্ঠা যার ভাবে, মানুষ গুরু নিষ্ঠা যার, মানুষ গুরু নিষ্ঠা যার ভাবে, মানুষ গুরু নিষ্ঠা যার।
নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো।
সমঝে করো বেচা কেনা, ভুলো না এ মনের রসনা। সমঝে করো বেচা কেনা, লালন বলে কুল পাবা না, লালন বলে কুল পাবা না, এবার তোকে আর কি হবে মানব জন, বসবো সাধু মেলে, আমি বসবো সাধু মেলে। হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ফিরে এলো কালে। আর কি হবে মানব জন, বসবো সাধু মেলে, বসবো সাধু মেলে, আমি বসবো। যেখানে সাই বারামখানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। যেখানে সাই বারামখানা, যেখানে সাই বারামখানা।
চরণ দাসী হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি।
তাহলে আমি রবীন্দ্রনাথকে একটু স্মরণ করতে পারি লালন সাঁইজির এই আয়োজনের থেকে।
প্লিজ।
তোমারে পাছে সহজে বুঝি, তাই কি এত লীলার ছল, বাহিরে যবে হাসির ছটা, ভেতরে থাকে আখির জল। বুঝি গো আমি, বুঝি গো তব ছলনা, যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো।
চমৎকার, চমৎকার, অদ্ভুত, অদ্ভুত। আমি শ্রীকান্ত রাজলক্ষ্মী থেকে কিছু বলি।
বাহ, আপনার সঙ্গে যে এরকম জমে যাবে আমি কিন্তু এটা বুঝতে পারিনি।
শ্রীকান্ত রাজলক্ষ্মী যখন শ্রীকান্তকে দেখতে গেল, শ্রীকান্ত অত্যন্ত জ্বরে কাতর। রাজলক্ষ্মী আসলো মিটমিট পায়ে, তারপর কপালে তপ্ত কলা তপ্ত ললাটের উপর হাত রাখিয়া বলিল, দাদাবাবু কেমন আছো? কিন্তু দাদাবাবু কিন্তু জবাব দিলেন না, সে নীরবেই চলিয়া গেল। তখন শ্রীকান্ত বলিল, যে নীরবে আসলো তাকে নীরবেই যাইতে দিলাম, কিন্তু যাওয়াতে সে যে কি রাখিয়া গেল তাহা সে নিজেও জানে না।
তবে আমি কিন্তু দারুণ বলেছেন তিনি, তবে আমি কিন্তু ভালোবাসা খুঁজছি এবং আমার এই মুহূর্তে সেই রফিক আজাদের ভালোবাসার কথা মনে পড়ছে। যদি ভালোবাসা পাই আবার শুধরে নেব জীবনের ভুলগুলি, যদি ভালোবাসা পাই ব্যাপক দীর্ঘ পথে তুলে নেব ঝুলাঝুলি।
শুধরে নেব জীবনের ভুলগুলো, তুলে নেব ঝোলাঝুলি।
আর কি বাড়াবো?
ধন্যবাদ।
একদম।
আমি আশা করব, আমি মন থেকে বলবো, ভালোবাসায় পরিপূর্ণ হোক আপনার আগামী জীবন।
Thank you.
ধন্যবাদ আপনাকে। আমাদের পারফর্মার চলে এসেছেন।
সময় আনন্দ করব। আমি জানি আনন্দ হবে না, কারণ এই মুহূর্তে যারা এখানে আছেন আমার ভাইয়ারা তো হাসতেই পারবে না, কারণ আমি জানি আপনাদের মনে সবচেয়ে বড় কষ্ট যে যতই ঝগড়া লাগুক বউ কখনো বলে না রাগ করে যে তুমি থাকো আমি বাপের বাড়ি গেলাম। বলে? একটু বলে, বলে কে বলে? বলে না, বলে না। আমাদের রাজু ভাই উনি আমাকে বলছিল যে, বললো যে আমি বউ একবার বললো যে রাগ করে বাপের বাড়ি যাব, ঠিক ইনস্ট্যান্ট টিকিট কেটে দেখি যে এটা অনেক টাকা দাম। তো বউয়ের সাথে একটু মিলে ঝিলে থাকলাম যাতে দুই মাস পরে টিকিট কাটি তখন যেন বউ চলে যায়। ওয়েট যখন করলাম দুই মাস পরে দেখি বউ আর রাগে না। তারপর শেষ পর্যন্ত কি অনেক কিছু চেষ্টা করলাম রাগ করে যেন চলে যায়, টিকিট তো কাটাই আছে, কিন্তু দেখি রাগে না। হুট করে বউ খুশি হয়ে বললো যে শোনো আমি বাপ মার কাছে যাবো না, বাপ মা আমার কাছে চলে আসছে। তো উল্টা বিপদ। ওকে, এখানকার যারা বাচ্চারা, আপনাদের বাচ্চাদেরকে আপনারা জিজ্ঞেস করেন বড় হয়ে কি হবে, এটা জিজ্ঞেস করেন কি আপনারা? জিজ্ঞেস করেন? জিজ্ঞেস করেন না? আচ্ছা, আপনাদের কি মনে আছে আমাদেরকে জিজ্ঞেস করতো বড় হয়ে কি হবি? সবাই যারা ছিলেন বড় হয়ে কি হবি? এবং আমাকে যখন আমার বাবা মা জিজ্ঞেস করতো বড় হয়ে কি হবি, আমি বললাম, হ্যাঁ যা খাবার দাবার দিচ্ছ বড় হবো বলে মনে হয় না। কোনো মতে এই পর্যন্ত আসছি। আচ্ছা আপনারা বলেন বাবা মার দোয়া কবুল হয়?
বাবা মার দোয়া কবুল হয়? হয় হয়। আমার বাবা মা আমার মাথায় হাত রেখে দোয়া করছিল, বাবা রনি দোয়া করি জীবনে এমন কিছু করিস না যেন লোকজন হাসাহাসি করে। আমার নাম শুনলে এখন লোকজন হাসাহাসি করে। যাও, thank you, আপনারা হাসছেন। আমি এর আগে বাংলাদেশে একটা প্রোগ্রামে আমি এত কমেডি করি, সবাই হাসছে, দেখি এক ভাবি হাসছে না। তো আমি বললাম কি ব্যাপার সবাই হাসছে, আমাদের এই ভাবিটা হাসছে না, কারণ কি উনি রাগ করেছেন আমার কথায়? পাশে ভাই আসলে বলে না রাগ করে নাই, উনি সাজুগুজু করার জন্য লিপস্টিক চাইছিল, ভুলে সুপার গ্লু আঠা দিয়ে ফেলছে। তো thank you, যাক দুই একজন অন্তত হাসছে। আচ্ছা আমি গান খুব ভালো করি, আমি কি গান শোনাবো আপনাদের একটা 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 লালন। ও মারে কুকুর তাড়াই ধরলে ও বাবারে। আমি জানি না এখানে এখানে কি অবস্থা। এখানে আমি দেখলাম যে সবসময় বাচ্চাদের ভর্তি নাকি মা। আরো দু একজনের সাথে একটু একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ওকে, সবাই কি এখানে এখানে এই এখানেই থাকেন? ওকে, একটু কেমন লাগছে এখানে?
প্রবাসী খুব কঠিন একটা জীবন পার করে, সেই মানুষগুলোকে ভেবে ভেবে এই গানগুলোই আপনারা হয়তো শোনেন বিভিন্ন সময়। আমার একটা ছোট্ট প্রচেষ্টা আপনাদের ভালো লাগার জন্য এই গান। কি জ্বালা দিয়ে গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি দুঃখ দিয়ে গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে, না দেখিলে পরাণ পড়ে। পরাণ পুড়ে, এটাকে কোনোভাবে আলাদা করে আপনি ইংলিশেও বলতে পারবেন, I miss you বলতে পারবেন, কিন্তু পরাণ পুড়ে একটা ভয়ঙ্কর একটা কঠিন ইমোশন। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালকের উপরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে,
না রাখি পালকের উপরে, সিঁথির সিঁদুরে রাখিব বন্ধুরে, সিঁথির সিঁদুরে রাখিব বন্ধুরে, খুঁজিয়ে রে সুন্দরী, খুঁজিয়ে রে সুন্দরী।
Thank you. Dhonnobad.
Mayor of City of Perris, Mayor Vargas.
Thank you very much. We are appreciate that. That's City of Mayor, Mister Michael M. Vargas, for your valuable speech. Now I would like to call Malcolm Corona, City Councilman, for his valuable speech. Thank you so much.
Thank you, thank you. Uh, very excited to be here. Uh, I know I, I saw so many familiar faces a few months ago at, at the uh, at the previous event. Uh, you know, it's always a great event when the Bangladeshi community comes out to the city of Perris because it's always a colorful event. It's a it's you know with with uh, with with so many uh, with so much love and so much happiness, and, and I'm definitely looking forward to, to learn more about the culture and especially to, to try the, the, all, all the delicious food that uh, that from the Bangladeshi community. Um, so.
Now I would like to request Mister Haris Sir Corona, board member of Mount San Jacinto College. Thank you so much.
Thank you. Uh, good evening, good afternoon, everyone. It is truly an honor, an honor uh, to join you here today in Perris, California, uh, at uh, Lalon Mela U S A, an event that not only brings people together through beautiful music and culture, but through a powerful message, a message that transcends borders and generations. Lalon Belechel, which means Lalon says, Manush Prajal Sonar Manush Modi, which means if you seek the human within, you'll become the enlightened one. Lalon Fakir, also known as Lalon Shah, the most iconic figure for Kushtia, was a mystic, which is the area of, of, uh, of Bangladesh, okay, was a mystic, a humanist, a spiritual singer who rejected religious orthodoxy and emphasized universal humanism. Some might say humanity is dead, but through Lalon Shah's songs and teachings, humanity can thrive and transcend.
না, কিন্তু zoom.
Thank you and enjoy the rest of this beautiful Mela.
Thank you, sir. Thank you so much. Appreciate your speech. Now I would like to call Professor Doctor Nizam Kazi for his valuable speech for Lalon.
Uh, we are here two teachers.
Thank you.
He is the teacher, I am the teacher. But I retired and he is still teaching and he is my college boss, boss is his boss. And these two brothers, uh, with the Michael, the, our mayor, they are all very good for the community. And I think in the future, if they run for any election, please vote for them and vote tell us. That's the political side. Other than Lalon, uh, he has a few names. We used to call Lalon, Lalon Shah, Fakir Lalon, Shahaji. These are his all names. seventeen seventy-four. He was born in a poor family and low caste. Low caste means in our culture, we have higher caste, middle class, lower class. He is the lower than lowest. And he was born in Bangladesh, now called, in your state here we call Jela, which is Kushtia, and uh, the village, his wife even told him, get out of house. Then he went back to the, his same person, the gentleman who took care of him during his sickness, Siraj Shahi. He became, Lalon became Siraj Shahi follower. Siraj Shahi taught him three things about the Baul doctrine. Number one, supremacy of the Guru, not the God, not the law. He said, you have to obey your religious Guru. Second, understand Supreme Being and achieve the divine love and salvation. And body, he defined the body is the seat of all truth and more. This is the Baul doctrine he took it. Stay here. And he died seventeenth October eighteen ninety.
নমস্কার, কেমন আছেন দিদি? তোমরা কি বিক্রি করতেছো এখানে uncle?
seventeenth October
fuchka,
fuchka.
eighteen ninety,
চটপটি আছে, পিঠাগুলা
আচ্ছা
roughly hundred
আর মিষ্টি।
আচ্ছা, Very good.
sixteen years. Some say seventeen or hundred eighteen years.
আর এখানে তো পিঠা আছে, দেখি আমি পিঠাগুলো একটু দেখি, একটু খুলবা?
Because at that time in Bangladesh, we never had the birth certificate.
ah
And we don't know
ah
খুলে রাখলে মাছি পড়বে,
exactly how many years old when he
ও
মাছি আছে
died.
আচ্ছা আচ্ছা,
ভিতরে।
Well, that's the short Sketch of his life.
good.
Okay, এখানে
Yummy looking.
I am not talking about his philosophy.
আছে পাটিসাপটা পিঠা, কুলি পিঠা,
আচ্ছা,
Boss talked about you about the philosophy.
তারপরে সাজে পিঠা, rasgulla, তারপরে Chotpoti,
It is abundant in YouTube if you are interested, or I'm retired, call me, I'll talk to
very good.
তারপরে আছে হলো
you, whatever I know. Have a blessed day.
গজা, বাংলাদেশের ভাষায় বলি গজা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পিছনে আছে সবজি, বিভিন্ন ধরনের সবজি আছে।
ও, আপনার বাগানের?
হ্যাঁ, সব বাগানের ডাঁটা, পুঁই শাক, লাউ শাক, কুমড়া শাক, তারপরে শসা, উস্তা, কুশি, ঝিঙ্গা,
Hello. Hello.
Very good.
Thank you.
হ্যাঁ, এগুলি আছে ওখানে।
Thank you very much. We have two more guests on the way.
ডিম। আপনারা সবাই।
So, uh, আপনারা দেখেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ যারা লালনের উপর কথা বলেছেন। আমার হয়তো অতটা বেশি জ্ঞান গর্ব নেই যে লালনের উপর কথা বলবো। লালন অনেক বিখ্যাত ব্যক্তি, তার সম্বন্ধে কথা বলা আমার জন্য বড়ই খুব একটা যে মানে সুখকর সুখকর ঠিক নয়, যে খুব একটা সহজ।
Cynthia, কি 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 কিসের স্টোর তোমার?
রবি ঠাকুরের মতো উঁচু সম্প্রদায়ের জীবন কাহিনী রচনা করলেন না, অথবা শরৎচন্দ্রের মতো পতিত জীবনের কথা বললেন না।
আচ্ছা, পাঞ্জাবি নাই?
লালন তাদের কথাই বললেন যারা সমাজে অবহেলিত, যারা সমাজে চিরপতিত, যাদের বঞ্চিত বুকে কেবল সঞ্চিত অভিমান ফেনাইয়া ওঠে, লালন তাদের কথাই বললেন।
পাঞ্জাবি, লুঙ্গি। আচ্ছা, ও আচ্ছা, কি নাম আপনার?
লালন লালন দেহতত্ত্বের কথা বললেন।
অ্যারিজোনা থেকে? ও, শিল্পী ভাবিদের বন্ধু নাকি?
লালন আসলে একটা ইনস্টিটিউশন।
হ্যাঁ,
লালনকে নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে দেখি যে লালন দিয়ে বুঝতে হয়, লালনের দর্শন দিয়ে বুঝতে হয়।
আচ্ছা, আপনাদের কিসের দোকান ভাবি? কিসের পিঠা?
আর মার্কিন যুক্তরাষ্ট্রে আপনারা দেখেছেন যে অনেক অনেক অনুষ্ঠান হয়, আনন্দ মেলা হয়, বৈশাখী অনুষ্ঠান হয়, বিষয়ভিত্তিক অনুষ্ঠান কিন্তু খুব কম হয়।
ও, সব নিজেদের ঘরে বানানো? আচ্ছা,
যেমন নজরুল সম্মেলন হয়, রবীন্দ্র সম্মেলন হয়, কিন্তু লালনকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসা বা তাকে পরিচিত করে দেওয়া বা তাকে নিয়ে অনুষ্ঠান করা কিন্তু খুব একটা কিন্তু হয় না। National award winner is one of the legendary musician in Bangladesh. So I would like to call him on stage and talk about Lalon for a few minutes.
এবং আমি ধন্যবাদ দিই আজকে রাজু ভাইকে, আমার কৃতজ্ঞতা জানাই। এবং আরও সংশ্লিষ্ট যারা আছেন, যাদের নামটা আমার মনে নেই আমি বলছি না, আমি তাদের কাছে কৃতজ্ঞ আজকে এখানে আসতে পেরে এবং আপনাদের সাথে সময় কাটাতে পেরে। আপনারা আমাকে যে ভালোবাসা এবং সম্মান দিয়েছেন তা সত্যি অতুলনীয়।
ও, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখি। হ্যাঁ,
আমি এর আমি এর আসল যোগ্য নই,
হ্যাঁ, ওয়াও,
আপনাদের ভালোবাসা আমি মুগ্ধ। আমি মনে হয় আরো বেশ কিছুদিন পৃথিবী থাকবো।
তাই? ও, নাইস।
আপনাদের ভালোবাসায় আমাকে আরো সঞ্জীবিত রাখবে, আরো কর্মজীবনের আমি উৎসাহ পাবো, শক্তি পাবো।
তাই? ওকে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
যখনই আপনাদের এই ভালোবাসার কথা আমি দৃষ্টি দিয়ে মনে করব, আমি আরো কিছু করার জন্য আরো শক্তিশালী হয়ে যাব।
আমার জন্য আপনারা হৃদয়ের কাছে প্রার্থনা করবেন। আমার জীবন দ্বারা মানুষের মঙ্গল হয়, সঙ্গীত জগতের কিছু সম্পদ আমি রেখে দিতে পারি আমার এই বয়সে।
কেমন চলছে আপনার?
আমরা কেউই জানি না, আমরা কতদিন পৃথিবীতে আছি। আমার জীবনটা সততার সাথে, সৃষ্টির সাথে জড়িত জড়িত থাকুক। আমার জীবন দ্বারা মঙ্গল হোক, কোনো অমঙ্গল যেন না হয়।